তবে আমরা হেযবুত তওহীদ কিন্তু বাইসা থাকতে শেষ পর্যন্ত আমরা দেখব কোথায় যায়, কোথাকার পানি। আমরা কিন্তু আসি। আপনার আমার মাটি নিয়ে আপনি মাটি বিক্রি করে লন্ডন চলে যাবেন, আমার মাটি বিক্রি করে আপনি দিল্লি চলে যাবেন, আমার মাটি বিক্রি করে আপনি অন্য দেশে চলে যাবেন, আমরা আছি না। কিন্তু আমার কথা, হিংসার রাজনীতি, জিঘাংসার রাজনীতি, প্রতিশোধের রাজনীতি, স্বার্থের রাজনীতি বন্ধ হয় নাই। যারা ক্ষমতায় এসেছেন এখনও শুনছি অর্থ পাচার হচ্ছে, এখনও অফিস আদালতে সুদ ঘুষ চলে, তাহলে বন্ধ হয় নাই। কাজেই ধর্মীয় বলেন, অধর্মীয় বলেন, সেকুলার বলেন, পরিস্থিতি কিন্তু ভালো না। আমার কথা, পরিস্থিতি কিন্তু ভালো না। হিংসার রাজনীতি, প্রতিশোধের রাজনীতি, স্বার্থের রাজনীতি, কামড়াকামড়ির রাজনীতি কমে নাই, বাড়ছে।
আমরা বর্তমানে লক্ষ্য করছি যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা কিন্তু উত্তপ্ত। ধর্মীয় রাজনৈতিক দলগুলো এবং যারা গণতান্ত্রিক রাজনৈতিক ধারার দল, জাতীয়তাবাদী দল, তারা কিন্তু একটা মুখোমুখি অবস্থানে আছে। আওয়ামী লীগ কিন্তু অনেকটা পলাতক অবস্থায় আছে, যেহেতু একটা নিষিদ্ধ সংগঠন হিসেবে তারা আছে। তো আসলেই অনেকে মনে করছে একটা গৃহযুদ্ধের আশঙ্কা করছে বাংলাদেশে। আপনি কিভাবে এটাকে মূল্যায়ন করছেন?
দেখেন, আমার কথা কিন্তু বরাবরই একটা। এখন যে অবস্থা বিরাজ করছে, শত্রুতা, সরকারের পরিবর্তন কিন্তু খুব স্মুথলি হয়নি। স্মুথ বাদ দেন, স্বাভাবিকভাবেও যে সরকারের পরিবর্তন সেটা কিন্তু হয়নি। কি হয়েছে? একটা তুমুল গণ আন্দোলনের একটা আক্রোশ, একটা বিক্ষোভের মুখে, উত্তাল বিক্ষোভের মুখে, যেখানে 2000 মানুষ বলা হয়, আমি জানি না একজ্যাক্ট সংখ্যাটা কত, 2000-এর মতো মানুষ নাকি জীবন দিছে। এমন একটি টাইমে যেখানে শত শত পুলিশ নিহত হয়েছে, সেনাবাহিনী মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে মানুষের বাড়ি ঘর, সহায় সম্বল, খামার, অফিস আদালত লুটতরাজ, মানে একটা ভয়াবহ অবস্থা হয়েছে ব্যক্তিগত, রাষ্ট্রীয়। এমন একটি পরিস্থিতির মধ্য দিয়ে একটা সরকার পালিয়ে, তাদের হাজার হাজার কর্মী পালিয়েছে, সরকারের মন্ত্রীরা পালিয়েছে, অনেকে জেলে আছে। তবে দেখলাম যে যারা বিরোধী দলে ছিলেন তাদের যে ক্ষোভ, তাদের যে আক্রোশ, তাদের যে ক্রোধ, যেটা বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছেন, এখন পর্যন্ত চলছে। তো এগুলো যদি চলতে থাকে, আপনি দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় যখন করলেন, ওনার উপরে 13 বছর নির্যাতন করা হয়েছে। হায় রে নির্যাতন, ইতিহাসের অবর্ণনীয় নির্যাতন। রসুল যখন মক্কা বিজয় করলেন তখন 10,000 সৈন্য ওনার সাথে মক্কা ঘেরাও দিয়া উনি মক্কায় ঢুকলেন। উনি কি বললেন? প্রধান শত্রু আবু সুফিয়ান, বলছে আবু সুফিয়ানের ঘর নিরাপদ, ক্ষমা করে দিলেন। ওরা বলছে যে হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলছেন তোমরা আজকে আমার কাছে কি আশা করো? বলছে তুমি আমাদের ভাই, তিনি ক্ষমা করে দিলেন। আমরা তো এ ধরনের কোনো দেখি নাই আসলে। আমি বলছি না ক্রিমিনাল, মানবতা বিরোধী অপরাধ যারা করে তাদের ক্ষমা করে দিবেন, এত বড় আত্মা, এত বড় মন আমাদের হয়নি।
কিন্তু আমার কথা, হিংসার রাজনীতি, জিঘাংসার রাজনীতি, প্রতিশোধের রাজনীতি, স্বার্থের রাজনীতি বন্ধ হয় নাই। যারা ক্ষমতায় এসেছেন এখনও শুনছি অর্থ পাচার হচ্ছে, এখনও অফিস আদালতে সুদ ঘুষ চলে, তাহলে বন্ধ হয় নাই। কাজেই ধর্মীয় বলেন, অধর্মীয় বলেন, সেকুলার বলেন, পরিস্থিতি কিন্তু ভালো না। রেষারেষি আরও বেড়েছে, দলের সংখ্যা আরও বাড়ছে, দল কিন্তু কমে নাই। যত দল বেশি, এরা বলে গণতান্ত্রিক সৌন্দর্য, হ্যাঁ, বিউটি অফ ডেমোক্রেসি, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। আপনি একটা জাতিটাকে টুকরা টুকরা করে, একটা তরমুজ আপনি একসাথে খাইতে পারেন না, টুকরা টুকরা করে ডিভাইড অ্যান্ড রুল পলিসি ব্রিটিশদের। ইবলিস চায় টুকরা টুকরা করতে, আর আল্লাহ চান ঐক্য। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ হও ভাই ভাই। আর ওরা টুকরা টুকরা, এটা গণতান্ত্রিক শিক্ষা, যত দল তত সৌন্দর্য, বিউটি অফ ডেমোক্রেসি, ঘোড়ার ডিম। এই টুকরা টুকরা করে দলাদলি করে মারামারি করে জাতি ধ্বংসের মুখে। কাজে এখন পরিস্থিতি ভাই ভালো না, খুবই খারাপ অবস্থা। আগামী নির্বাচনেও খুনাখুনি হতে পারে, নির্বাচন নাও হতে পারে, হতেও পারে, হইলে যে একটা ভালো কিছু হয়ে যাবে আমি এটা আশা করি না। খুব খারাপ অবস্থা। তা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে অন্তত এই বাংলাদেশের মাটিতে আমরা জন্ম নিয়েছি, ইরাক সিরিয়ায় যে দুর্গতি হয়েছে, আফগানিস্তানে যা দেখেছি এই মারামারি করে, ফিলিস্তিনে যা হয়েছে, মিয়ানমারে, আমাদের কপালে সেটা দিও না। তবে আমরা হেযবুত তওহীদ কিন্তু বাইসা থাকতে শেষ পর্যন্ত আমরা দেখব কোথায় যায়, কোথাকার পানি। আমরা কিন্তু আসি। আপনার আমার মাটি নিয়ে আপনি মাটি বিক্রি করে লন্ডন চলে যাবেন, আমার মাটি বিক্রি করে আপনি দিল্লি চলে যাবেন, আমার মাটি বিক্রি করে আপনি অন্য দেশে চলে যাবেন, আমরা আসি না। ইনশাল্লাহ ফাইনালি এদেশকে ধ্বংস করতে পারবে না, এই আশা করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবে না। কাজেই আমার কথা, পরিস্থিতি কিন্তু ভালো না। হিংসার রাজনীতি, প্রতিশোধের রাজনীতি, স্বার্থের রাজনীতি, কামড়াকামড়ির রাজনীতি কমে নাই, বাড়ছে, আরও বাড়ছে, দলের সংখ্যা আরও বাড়ছে, প্রতিদিন নতুন নতুন দল সৃষ্টি হচ্ছে। আপনি ঢাকা শহরে যান, আপনি কথা নাই বার্তা নাই, গাড়ি নিয়ে রওনা দিলেন, বলছে এই অবরোধ, কেরা অমুক দল অবরোধ করছে, ঘন্টার পর ঘন্টা মানুষ বসে থাকে, হায় রে রোগী, অসুস্থ, বৃদ্ধ, বিদেশগামী, কোনো বিচার নাই। এখানে অবরোধ, ওখানে মিছিল, ওখানে হরতাল, ওখানে হামলা, এই চলছে। তো কাজে শান্তির কোনো আশা নাই। একটা আশা আছে, যদি সত্য ধারণ করি সবাই, এই হচ্ছে কথা। আল্লাহ হাফেজ সবাই।